একটা বিষয় আছে যে শত্রুকেও কি ভালোবাসতে হবে? আসলে আমাদের পথে যে পড়বে তাকেই ভালোবাসা উচিত। আমরা ছোটবেলা থেকেই বাচ্চাদের ভালোবাসার নামে ভুল শিক্ষা দিচ্ছি। মানুষ এক পথ থেকে অন্য পদে যাত্রা করতে থাকে, কিন্তু কখনো শান্ত হতে পারে না। যারা পদযাত্রা না করে প্রেম যাত্রা করে, তারাই মূলত শান্ত হতে পারে। মানুষ প্রাণহীন বস্তুর সঙ্গেও প্রেমপূর্ণ ব্যবহার করতে পারে। আবার মানুষ মানুষের সঙ্গেই এমন ব্যবহার করে যা বস্তুর সঙ্গেও করা উচিত নয়। ঘৃণায় পূর্ণ মানুষ অন্য মানুষকে বস্তু বলে মনে করে এবং প্রেমপূর্ণ মানুষ বস্তুকেও ব্যক্তিত্ব দিয়ে দেয়। একটা ছোট গল্প বলছি। এক লোক খুব তাড়াহুড়ো করে এক সুফি ফকিরের সঙ্গে দেখা করতে গিয়েছিল। লোকটি খুব রেগে ছিল। সে জুতো খুলে দরজায় জোরে ফেলল, আবার দরজায় জোরে ধাক্কা মারল। রাগী মানুষ জুতো এমনভাবে খোলে যেন জুতো তার কাছে শত্রু, দরজাও এমনভাবে খোলে যেন দরজার সঙ্গে কোনো ঝগড়া হচ্ছে। দরজায় ধাক্কা দিয়ে সে ভেতরে গেল। সুফি ফকিরকে সালাম দিল। সুফি বললেন, আমি এখন সালামের উত্তর দিতে পারবো না, আগে তুমি দরজা ও জুতোর কাছে ক্ষমা চেয়ে এসো। সে লোকটি বলল, আপনি কি পাগল হয়েছেন? দরজা ও জুতোর কাছে ক্ষমা চাইব? ওদের কি কোনো ব্যক্তিত্ব আছে? তো সুফি বললেন, তুমি যখন রেগেছিলে তখন ভাবনি যে এদেরও কোনো ব্যক্তিত্ব আছে। তুমি জুতো এইভাবে ফেললে যেন তাতে কোনো প্রাণ আছে এবং যেন তারা কোনো দোষ করেছে। তুমি দরজা এভাবে খুললে যেন সে তোমার শত্রু। এখন ওদের কাছে আগে ক্ষমা চাও, তবেই আমি তোমার সঙ্গে কথা বলব, নইলে আমি কথা বলতে রাজি নই। যখন সে সুফির সঙ্গে দেখা করতে গিয়েছিল তখন সে ভাবতেও পারেনি যে এই সামান্য ঘটনার জন্য সুফি তার সঙ্গে কথা বলবে না। সে দরজার কাছে গিয়ে হাত জোর করে ক্ষমা চায়। তাকে জুতোকেও বলতে হলো, ক্ষমা করো, আমি তোমাকে রেগে গিয়ে এইভাবে খুলে ফেলে ভুল করেছি। আপনারা কি জানেন সেই মুহূর্তে সে কি অনুভব করলো? সেই লোক সুফির কাছে চিঠি লিখেছিল যে ক্ষমা চাইবার সময় প্রথমে আমার হাসি পেল যে কি পাগলামি করছি, কিন্তু যখন আমি ক্ষমা চেয়ে নিলাম তখন আমি শান্ত হয়ে গেলাম। দরজা এবং জুতোর কাছে ক্ষমা চেয়েও এত শান্তি পাওয়া যেতে পারে তা আমি কখনো কল্পনা করি।
পরে তিনি গিয়ে ওই সুফি ফকিরের কাছে বসলেন। সে হাসতে লাগলো। সে বলল, এখন কথাবার্তা হতে পারে, তুমি একটু প্রেম প্রকাশ করেছ, এখন তুমি প্রফুল্লিত এবং আনন্দিত, তাই এখন তোমার সঙ্গে সংযোগ হতে পারে। তদ্রূপ যদি আমরা প্রভুর সাথে সংযোগ করতে চাই তাহলে শান্ত হতে হবে। প্রশ্নটা শুধু মানুষের সঙ্গে প্রেমপূর্ণ হওয়ার নয়, প্রশ্ন হচ্ছে প্রেমময় হওয়ার। প্রশ্নটা এই নয় যে মাকে ভালোবাসো, এটা ভুল কথা। যদি কোনো মা নিজের সন্তানকে বলে যে আমি তোমার মা, তুমি আমাকে ভালোবাসো, তখন সে শিক্ষাটাই ভুল দেওয়া হচ্ছে। কেননা যে প্রেমের কোনো কারণ যদি থাকে সে প্রেমটাই মিথ্যা। বাবা যদি বলে যে আমাকে ভালোবাসো, আমি তোমার বাবা, তাহলে সে ভুল শিক্ষা দিচ্ছে, সে প্রেমের কারণ বলে দিচ্ছে। প্রেম হচ্ছে অকারণ, কোনো কারণের জন্য প্রেম হতে পারে না। মা বাবা যদি বলে তোমাকে লালন পালন করে বড় করেছি তাই আমাকে ভালোবাসো, তারা কারণ বলে দিচ্ছে, তাই প্রেম সেখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি সন্তান ভালোবাসে সেটা মিথ্যা ভালোবাসা দেখাবার চেষ্টা হবে। যে মা বলে থাকে যে আমাকে ভালোবাসো, আমি তোমার মা, সে কিন্তু ভালোবাসতে শেখাচ্ছে না। তার বলা উচিত যে ভালোবাসা তোমার ব্যক্তিত্ব, এটা তোমার ভবিষ্যৎ। এটা আনন্দের কথা যে যে তোমার পথে পড়বে তাকেই ভালোবাসবে, সে পাথর, ফুল, পশু, মানুষ, যে কেউ হোক না কেন। তোমার ভবিষ্যৎ তোমার ভালোবাসা পূর্ণ হওয়ার উপর নির্ভর করবে। ফুল ফুটলে সুগন্ধ ছড়ায়, কেউ গন্ধ পাক কি না পাক, কেউ ওই পথে যাক বা না যাক, তার কোনো খেয়ালই থাকে না। ফুল গন্ধে ভরা থাকে, এটা তার স্বভাব। আপনি ভাববেন না যে আপনার জন্য গন্ধ ছড়াচ্ছে, কিন্তু যারা ভালোবাসে তারা ভাবে যে কেউ আমাকেই যেন ভালোবাসে, অন্য কাউকে নয়। তারা জানে না যে সবার প্রতি প্রেমপূর্ণ না হলে কারো প্রতি প্রেমপূর্ণ হওয়া যায় না। স্ত্রী স্বামীকে বলে যে আমাকেই ভালোবাসো, অন্য কাউকে নয়, কখনো এদিকে ওদিকে তাকিও না, ভালোবাসা যেন আমার দিকেই থাকে। আর ওই স্ত্রী জানে না যে এই ভালোবাসা মিথ্যা এবং এর জন্য সে নিজেই দায়ী। স্বামী যদি সবাইকে ভালোবাসতে না পারে তাহলে স্ত্রীকে কিভাবে ভালোবাসবে? কাউকে ভালোবাসবো এবং কাউকে ভালোবাসবো না, তা হয় না। কিন্তু আজ পর্যন্ত মানুষ এটা বুঝতে পারেনি। বাবা তার ছেলেকে নিজেকে ভালোবাসতে বলে, কিন্তু ঘরের চাকরকে ভালোবাসার শিক্ষা দেয় না।
সে বাবা জানে না যে ছেলেকে যদি সবাইকে ভালোবাসার শিক্ষা দেওয়া হতো, তাহলে আজ সে তাকেও ভালোবাসতে পারত। আপনি যদি একটা কুকুরের সঙ্গেও ভুল ব্যবহার করেন, তাহলে সেটা আপনার ব্যক্তিত্বেরই ভুল। এটা আপনার প্রেম শূন্য হওয়ার প্রমাণ। মূলত আসল কথা হলো, যে প্রেমপূর্ণ নয় সে তো কোনো মানুষই নয়।